আসসালামু আলাইকুম। মাকামকুঞ্জ ভবনের সকল সদস্যকে প্রজেক্টে স্বাগতম। আমাদের প্রজেক্টের বর্তমান অবস্থা সবাই দেখেন। সেন্টারিং রেডি, শিট বিছানো হয়ে গেছে দুই দুই ইউনিটে। কালকে অন্য ইউনিটটাতেও হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে আপনারা যারা টাকা বাকি রাখছেন খুব গুরুত্ব কম দিতেছেন যে এই ছাদ নামাইতে গেলে যে পরিমাণ টাকা আমাদের ক্যাশে থাকা দরকার সেই পরিমাণ টাকা আমাদের নাই। বারবার আপনারা ভিডিও মেসেজ, এমনিতেই মেসেজ দেখতেছেন, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছেন না। দয়া করে যারা টাকা বাকি রাখছেন টাকা পে করেন। আর এই দুই একদিনের ভিতরে রড আনার পরে সিমেন্ট এবং মিস্ত্রি বিল দেওয়ার মতো টাকা আমাদের হাতে থাকবে না। দয়া করে সবাই যে যার মতো যতটুক পারেন, ইভেন কি আপনারা যদি এগারোতম যেই অংশটার কাজ হবে সেইটার টাকাও আগে দিয়ে দেন, সেটা দিয়েও আমি ছাদ নামানোর চেষ্টা করব। দয়া করে সবাই ব্যবস্থা করেন।